ঝর্ণা, পার্কের ভিতরে ঝর্ণাটা দেখুন কি সুন্দর ঝর্ণাটা দেখুন, কি সুন্দর লাগছে। ফ্রন্ট সাইড, এদিকটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড এদিকটা ফ্রন্ট সাইড। দেখতে থাকুন, দেখাচ্ছি আপনাদের এই মায়ের মন্দির। এটা শ্মশানকালীন মন্দির,
এর উপরে উঠতে মানা করা যায়।
কাঠের যে শ্মশান, কাঠের শ্মশানের ভিতরে এই মন্দির, কৃষ্ণকালী মন্দির, আনন্দ ঋষি কৃষ্ণরূপে কালী, কৃষ্ণ মন্দির, কৃষ্ণরূপে কালী। দেখতে থাকুন, কৃষ্ণরূপে কালী। কত বাতাবি লেবু হয়েছে দেখুন, বাতাবি লেবুটা দেখ, বাতাবি লেবু দেখুন,
হ্যাঁ হ্যালো, শ্মশানে?
বাতাবি লেবু দেখুন,
হ্যাঁ, এখন আর 10 মিনিট পরে আমি বার করবো, বা সময় হয়ে এসেছে বার।
বাতাবি লেবু গাছটা দেখুন,
হ্যাঁ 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 হ্যাঁ,
বাতাবি ভর্তি। এটা কৃষ্ণ রূপে কালী, দেখেছিস?
কৃষ্ণ রূপে কালী।
কৃষ্ণ রূপে,
তার মানে ভিতরে এই মাই আছে তাহলে, যাকে আমি কৃষ্ণ ভাবছি তাহলে ইনিই আছে, তাহলে ইনি হচ্ছে ভেতরে কৃষ্ণ রূপে কালী।
একদম একদম কৃষ্ণ রূপে কালী। দেখতে থাকুন। এদিকটা, এদিক দিয়ে যাওয়া যাবে? হ্যাঁ চলে যাও, চলে। এদিকটা আমাদের কাঠের চিমনি, বাবা ঠাকুরের মন্দির। এদিকটা ঘাটের ছবি। উত্তম কুমারকে পুড়িয়েছিলেন সত্যজিৎ রায়, ওই তো সব লেখা আছে।
কোন জায়গায় সেটা?
চলো ওখানে এ করা আছে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে না, এই দিক দিয়ে। সত্যজিৎ রায়, উত্তম কুমার, বড় বড় যারা এ আছে না, তাদের সবাইকে শ্মশান যাত্রী এখানে স্বামীটা ফিরবে। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন কালীঘাটে। দেখুন নৌকো, এদিকটা হচ্ছে হাওড়া, সামনে নৌকো আছে।
এ কি বললো? ও কি হলো? কি
আর এই দিকটা হচ্ছে দ্বিতীয় ব্রিজ।
মাছ?
এই রাস্তাটা এইদিকে চলে যাচ্ছে নবান্নের দিকে, সেই নবান্ন দূরে দেখা যাচ্ছে। দেখুন পাপু আছে, সন্তু আছে, ভাইটু আছে, সবাই আছে। এটা ঘাট। এইগুলো নতুন করছে মাথায়, কি সুন্দর নৌকো করে যায় সব, একটু এদিক ওদিক ঘুরে। দেখুন আমার সব থেকে ক্লাসিক লেগেছে এইটা শিবলিঙ্গটা। শিবলিঙ্গটা কি সুন্দরভাবে বসিয়ে রেখেছে এখানে। চলো চলো বাবাই, এটা এরম হচ্ছে কেন?
হ্যাঁ,
এটা বাবাই, এই তো
কোনটা বলো? এরকম হচ্ছে কোন, মানে গোলটাকে দেখাচ্ছে কেন? ওটা মুখটাকে হাইলাইট করার জন্য হতে পারে, গোলটা দেখাচ্ছে।
এদিকটা হাওড়া, হাওড়া ব্রিজ, আর এদিকটা দ্বিতীয় ব্রিজ।
হ্যাঁ,
হ্যাঁ চলো, কত সুন্দর লাগছে, হ্যাঁ কত সুন্দর লাগছে দেখুন, দেখতে থাকুন।
এই সেটগুলো নতুন লাগাচ্ছে। দেখতে থাকুন। এখানে সব গঙ্গা জল নিয়ে নেয়, গঙ্গা মাটি আছে, গঙ্গার জল আছে, সব এখান দিয়ে নিয়ে যায়। দেখতে থাকুন।